मेरे दो अनमोल रतन।
नशीला नशीला तेरा नैना चुराइले हमरा चैना।
আজকাল সোশ্যাল মিডিয়া একটা যুদ্ধক্ষেত্র, যেখানে গুণমান আর অশ্লীলতা লড়াই করে। সম্মানজনক ক্রিয়েটাররা মাথা নিচু করে কাজ করে, আর অশ্লীল ক্রিয়েটাররা কাপড় নিচু করে ভিউজ পায়। এবং সোশ্যাল মিডিয়া ওদের বিচার থেকে মনে হয় কাপড় খুললেই ক্যারিয়ার খুলে যায়।
সঠিক বলেছেন।
socialmediaaaslilcontent ক্রিয়েটারদের ধরে ধরে প্রমোট করে, কারণ তারা ব্যবসার জন্য জ্যাকপট। তুই যদি রিলস বানা, শরীর না দেখালে এক্সপ্লোরে যাবি না। ভিডিওর টাইটেল যদি হয় হার্ট টাচিং, তাহলে কেউ দেখবে না, কিন্তু ভিডিওর টাইটেল যদি হয় hot girl crying alone, viral হবে গ্যারান্টি। ভাই, ইনস্টাগ্রামের কাছে কন্টেন্ট নয়, ক্লিভেজ টাকায় রিটার্ন দেয়। একটা ছেলে গান গায়, মেয়ে আবৃত্তি করে, সপ্তাহে 3টে ভিডিও দেয়, ক্যাপশন দেয় রেসপেক্ট আর্ট not body. কি হয় জানো? 3টে লাইক, একটা কমেন্ট। ভাই অনেক বোরিং। অথচ একই সময় একজন বৌদি শাড়ি গলায় জড়িয়ে নাচছে, আর ভিউ দেখো লাখো লাখো। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম হচ্ছে এক ব্লাইন্ড জাজ, যে দেখতে পায় শুধু বাউন্স রেট আর ক্লিক থ্রু। ভাই, কেউ যদি 5 সেকেন্ড স্টপ করে দেখতে চায়, অ্যালগোরিদম ভাবে কন্টেন্ট ভালো। আর এই কিউরিওসিটি ড্রিভেন ক্লিক বাইটের অশ্লীল ক্রিয়েটারদের করে ভাইরাল, না চিন্তা করে না যাচাই করে।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
একজন রেসপেক্টফুল ক্রিয়েটার স্পন্সরশিপ চাই, ব্র্যান্ড বলে আপনার এঙ্গেজমেন্ট লো, সরি। আর অন্যদিকে বৌদি টাইপ ক্রিয়েটার ভিডিও দেয় try this slimming cream on your thigh, আর সেই ব্র্যান্ড খুশি হয়ে বলে পারফেক্ট ইনফ্লুয়েন্সার। ব্র্যান্ড আজকে ক্যারেক্টার দেখে না, দেখে ট্রাফিক।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এই দুনিয়ায় এখন ফেমে আসতে হলে কাজ না জানলেও শরীর চালাতে জানলেই হবে। ভাই, কন্টেন্ট ক্রিয়েটার নয়, এখন সবাই কন্টেন্ট এক্সপ্লোরেটর। মেয়ে যদি ডান্স করে বুম, ছেলে যদি জিমে শার্ট খোলে ভাইরাল, আর একটা মোটিভেশনাল ভিডিও 500 ভিউ পায়, আর ময়ে ময়ে ডান্স উইথ বৌদি 5 লাখ।
বোঝো না এই ব্যাপারটা?
যে ক্রিয়েটার জানে ফিজিক্স, বায়োলজি, কোডিং, সে ভোরে ঘুম থেকে উঠে পরিশ্রম করে ভিডিও বানায়, তাও কমেন্ট ব্রো ভয়েস বোরিং, একটা ফানি এলিমেন্ট দেন না। ভাই, জানার ইচ্ছা থাকলে বোরিং লাগে না, কিন্তু যাদের নজর শুধু ব্রেস্টে, তাদের কাছে ব্রেন জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড। ক্রিয়েটাররা তো বানায়, কিন্তু ভিউ দেয় কারা? এই পাবলিক। তুই হট ভিডিও দেখে সেভ করিস, বন্ধুকে শেয়ার করিস, তাই অ্যালগোরিদম ভাবে এটাই চাই পাবলিক। ভাই, ভিউ দিলেই বিজনেস চলে, তুই দেখেছিস মানে তুই দায়ী।
ওই বোকাচোদা কয় কি?
ভাই ভাবতো একবার, যদি একদিন একজন কবি বা শিক্ষক ভিডিও বানায়, তাও আবার হট পোশাকে, তখন বলবি শিক্ষক হয়ে এসব করছো, কিন্তু যেই কেউ ইনফ্লুয়েন্সার হয়ে করে তখন তোরা তালি বাজাস। ভাই, তোদের পেশা না, মনোভাব বদলাতে হবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এই সমাজে আজ যা বিকয় তাই টিকে যায়, আর সোশ্যাল মিডিয়া এখন দালাল, যে বিক্রি করে ক্যারেক্টার আর কিনে নেয় অ্যাটেনশন। রেসপেক্টফুল ক্রিয়েটাররা মরছে অ্যালগোরিদমের গলায় দড়ি পড়ে, আর অশ্লীল ক্রিয়েটাররা উড়ছে বিজ্ঞাপনের রকেটে চড়ে। তুমি যদি ভিউয়ার হিসাবে এই অশ্লীলতার বাজারে গরু হয়ে থাকো, তাহলে জবাই হবে তোমার ক্যারেক্টার, কালচার আর ক্রিয়েটিভিটি সবকিছু। সোশ্যাল মিডিয়া আজ একটাই ভাষা হচ্ছে ক্লিক বাইট অ্যান্ড ক্লিভেজ, আর তোমার ক্লিক দিয়ে ওদের ব্যবসা চলে। তাই চাইলে সম্মান বাঁচাও, না চাইলে স্ক্রল করে নষ্ট গাও বানাও।